আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ডলফিন কম্পিউটার পক্ষ থেকে আমাদের রমাদানের এক্সক্লুসিভ একটা অফার ছিল। সেই অফারের ভিতরে 10টি পুরস্কারের ভিতরে প্রথম পুরস্কার ছিল, সেটা হচ্ছে শার্পের একটি ওভেন ছিল। সেই ওভেনটি আমাদের বড় ভাই পেয়েছেন। আমাদের এই প্রথম পুরস্কারটি পাওয়ার পর আপনার অনুভূতিটা কি, আপনি আমাদেরকে একটু জানাবেন?
আসলে যে কোনো জিনিসের প্রাপ্তিতে অবশ্যই খুশি হওয়ার কথা এবং আমি আমি খুশি হয়েছি। আর আমি প্রিভিয়াসলি আপনাদের সাথে আমি মোটামুটি কম্পিউটার অনেক পণ্যই আপনাদের কাছ থেকে কেনা হয়েছে। তো হ্যাঁ, তারপর হচ্ছে আমিও আমার ইন ফিউচারে যা দরকার হবে আমি নিব, বা আমার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন তাদেরকেও আমি ইনশাল্লাহ ইন্সপায়ার করবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইলেকট্রিক ডিভাইসের যে আমার যা যা দরকার ওই অনুযায়ী আমি যা নিছি তাতে আমি সন্তুষ্ট, এবং আমি স্টিল now গতকালও আমি আপনার ওই পিসিতে কাজ করছি এবং আমি এটা নিয়ে খুবই খুশি।
পরিচয়টা একটু দেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি
ধন্যবাদ আপনাকে। আমাদের ডলফিন কম্পিউটার্স থেকে প্রোডাক্ট কেনার কারণে আপনি প্রথম স্থান অধিকার করেছেন, প্রথম পুরস্কার বিজয়ী হয়েছেন। ভবিষ্যতে ডলফিন কম্পিউটার এই টাইপের প্রোগ্রাম আরও করে থাকবে। আমি সকল ক্রেতাকে বলবো, আপনার ডলফিন কম্পিউটার্সের সাথে থাকুন, ডলফিন কম্পিউটার্সের সাথে প্রোডাক্ট ক্রয় করুন। স্বল্প দামে প্রোডাক্ট ক্রয় করে আপনি লাভবান হন এবং ডলফিন কম্পিউটার্স থেকে সর্বোচ্চ সেবা গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে।
এই অফারটি আমাদের আগামীতেও এরকম ধরনের অফারগুলি হবে, চলবে এবং আশা করি আমরা আমাদের ডলফিন কম্পিউটার থেকে আমরা আরও ভালো better service, better quality product আমরা আপনাদেরকে দিব।